আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আনসার ব্যাটালিয়নে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা অনেকে অনেকেই জানতে চেয়েছিলেন যে আনসার ব্যাটালিয়নের যে নিয়োগটা কখন প্রকাশ করবে, তো সেটা কিন্তু প্রকাশ করেছে এবং এখানে কিন্তু প্রায় চারশত আশি জন তারা লোক নিয়োগ দিবে। এবং এখানে দেখেন কি বলছে তারা, এখানে আবেদনকারী বয়সের কথা প্রথমে কি বলছে, বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বাইশ বছরের ভিতরে থাকতে হবে এবং বিবাহিত অবিবাহিত থাকতে হবে এবং কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং উচ্চতা পাঁচ ফুট, উচ্চতা আপনার সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র গোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন সাধারণ প্রার্থী একশো দশ পাউন্ড এবং অন্যান্য প্রার্থী একশো চার পাউন্ড এবং বুকে বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ এবং ক্ষুদ্র গোষ্ঠীর ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ এবং দৃষ্টিশক্তি সবার দৃষ্টিশক্তি সবার ক্ষেত্রে ছয় বাই ছয় এবং তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং অনলাইন আবেদন করার নিয়মাবলী আপনারা কিন্তু এখানে নিয়মাবলী তারা দিয়ে দিয়েছে, তো আপনার নিয়মাবলীগুলো ভালোভাবে দেখে নেবেন। এবং আপনাকে কিন্তু আপনার পরীক্ষার ফি বাবদ আপনারা এখানে কিন্তু কত টাকা প্রদান করছে কি কি বিস্তারিত কিন্তু এখানে বলা আছে। এবং আপনার বাছাইয়ের তারিখ ও সময় কি বলছে কি বলছে দেখেন, বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর, বাছাইয়ের তারিখ ও সময় হলো তারা এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। এবং প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষার গ্রহণের যে সেগুলো আপনার সঠিক সময়ে কি বলছে দেখেন, নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা চাহিদাপত্র কাগজপত্র লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষা তারা গ্রহণ করবে। এবং আপনার সনদপত্র বা কাগজপত্র কী কী কাগজপত্র আপনার সঙ্গে নিয়ে যেতে হবে এখানে কি বলছে দেখেন, নির্বাচন লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা প্রদান করতে হবে। তো কী কী প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সত্যায়িত সনদপত্র এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক ছয় কপি সম্প্রতি তোলা ছয় কপি সত্যায়িত ছবি এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক এনআইডি এবং অভিভাবক কর্তৃপক্ষ স্বাক্ষরিত সম্মতি সূচক সনদপত্র বা যা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত এবং সিটি কর্পোরেশন কর্তৃক সনদপত্র এবং অনলাইনে অ্যাপ্লিকেশন কপি, লিখিত মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি আপনার প্রদর্শন করতে হবে এবং সঙ্গে আপনাকে অবশ্যই পরীক্ষা অংশগ্রহণের জন্য কলম সঙ্গে নিয়ে যেতে হবে। এবং আপনার প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর এবং প্রশিক্ষণকাল আপনার ছয় মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া সুব্যবস্থা প্রাপ্ত হবেন। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।